হিরোইন সেজে রিলস করছে। আচ্ছা আচ্ছা, তো চলো তোমরাও সঙ্গে চলো, যাই তাহলে। গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7টা, আর রোজ দিন ডক্টর আমাকে বলেছে যে 1 কিলোমিটার করে হাঁটতে, তাই আমি রোজ ছাদে হাঁটাহাঁটি করি। আজকেও তাই উঠেছি একটু হাঁটার জন্যে, আর কিছুই না, বৃষ্টি হচ্ছে, বাইরে তো নামতে পারছি না। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখে যে সবে ঘুম থেকে উঠে এসেছি। দেখো এই গাছটায় না সারা বছর ফুল দিল গো, খুব সুন্দর ফুল হয়েছে দেখো। আর হচ্ছে ওই লেবু গাছটায়ও ফুল এসছে, আর এই গাছটায় তো সারাক্ষণ ফুল ফুটতেই থাকে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর বৃষ্টিতে না আরও বেশি করে গাছগুলোই ফুল হচ্ছে, জানি না বর্ষা চলে গেলে হয়তো এত ফুল হবে না। আর তার মধ্যে দেখাচ্ছিলাম তোমাদের ট্রেন যাচ্ছে, বেশ ভালো লাগছে চারিদিকটা দেখতে। বৃষ্টি হচ্ছে ঠিকই, নিচে নামতে আমার একটু ভালো লাগছে না, কাদা প্যাচ পেচে। ভাব দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে সবে ঘুম থেকে আমি উঠে এসেছি। আর চলো একটু হাঁটাহাঁটি করে নিই, তারপরে হচ্ছে ঘরে গিয়ে অনেক কাজ আছে। আর জামা কাপড় তো একদম ভিজে ল্যাপলেপে হয়ে ঘরে পড়ে রয়েছে, শোকাতেও পারছি না। আর রোদ্দুর তো বেরোচ্ছেই না, সে ঘর ব্যালকনিতে দিই আর ছাদে দিই, একই ব্যাপার। চলো একটু হেঁটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো হচ্ছে সকাল সকাল উঠে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে শুক্রবার না, বাইরে পেঁপে আলুর তরকারি আর হচ্ছে একটু ভাত করে করে রেখে যাই দোকানে, কারণ হচ্ছে ওরা উঠে খেতে পারবে। আর আমার শরীরটা আজকে অনেকটাই ভালো আছে, পাপার স্কুল আছে, এইসব ভেবেই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। এখনও 8টা বাজেনি।
এইগুলো সব অর্ডার করতে ইচ্ছা করে, সব শাড়ি। কি বানাচ্ছ এটা? আমাকে মোটা বানাবে।
হ্যাঁ,
আমাকে মোটা বানাবে তো?
না তুই তো সেদিন খাসনি, সেদিন পরোটা হয়েছিল, তুই যেদিন আসিস।
তাই?
আমি কি করে জানবো তুই আসবি না?
এ কি পুজো হবে নাকি কিছু?
আরে ওই যে ইয়ে না, শ্রাবণ মাসে তো তারকেশ্বর যাবে।
ও লাস্ট সোমবার।
হ্যাঁ লাস্ট সোমবার না, এটা থার্ড। এইটা দেখা যাচ্ছে তো?
যদি এরকম খাবার খাও দুদিনে মোটা হয়ে যাবে। আর আমার না ঠোঁটে এখানে কি হয়েছে একটু জ্বর ঠোসা।
কতটা ফুলেছে দেখা, রুটির মতন।
গরম গরম পরোটা আর তরকারি। হ্যাঁ, পরোটাগুলো নরম হয়েছে তো,
পরোটাও, হ্যাঁ পরোটাগুলো হলো আমি মোটা হওয়ার জন্য, আর তরকারি হলো আমি রোগা হওয়ার জন্য। ব্যালেন্স
ব্যালেন্স। পেঁপের তরকারি পেট ঠান্ডা করে পেঁপের তরকারি, জানিস মানা।
ভালো লাগে।
ভাই খেতে বসেছিল, তার সঙ্গে সঙ্গে ফোন আসলো কি পার্সেল। সারাদিন বাড়িতে থাকলেই খালি পার্সেল, আর খুঁটিয়ে খুঁটিয়ে ঠোঁটটার অবস্থা কি করছে দেখো, একটুখানি ফুলেছিল সেই জায়গায় রক্তপাত করে ফেলেছে। আর এই যে পার্সেল আলা, এই যে
এখানে একটু ভিডিও বানাতে গেলে ঘুরে যাবে। আর
কি বড় বড় কানে,
চুড়িদারের সাথে করবো এটা। এটাও ভালো লাগে,
এটা বেশি ভালো লাগছে দেখা।
হুম না, এটা আমি 22শে শ্রাবণে পরতে পারি।
হ্যাঁ এই হচ্ছে কানের, আর এটা হচ্ছে ফ্রি ফ্রি ফ্রি।
একটা 10 টাকার দামের ফুল।
যদিও তোমাদের দিদিভাই এর থেকে বেশি এটাকে পছন্দ করে আর পরে। আমি এখন সকালবেলা পেঁপে আলুর তরকারি আর ভাত করেছিলাম, মাম্পুকে পরোটা করে দিলাম, পাপাই ভাত খেয়ে স্কুলে গেল। আর এখন ওই বেগুন ভাজা করবো আর পটল ভাজা করবো, এই দিয়ে হয়ে যাবে। গরম গরম ভাজা করবো তো খেয়ে নেবে ওরা, অসুবিধা হবে না। আর ঘি আছে দিয়ে দেবো। তো চলো ওই ভাজাগুলো এখন করি। আর আমি হচ্ছে সেই থেকে শুয়ে বসে কাটালাম। আজকে শরীরটা ঠিকই আছে, খারাপ হয়নি, খারাপ লাগেনি। আর ওষুধ খাচ্ছি তো ও এমনি ঠিক হয়ে যাবে আবার। আর তোমরা তো আছোই, তোমরা সবাই এত আমার শরীর নিয়ে চিন্তা করছো, বলছো কাকিমা কেমন আছেন, কেউ বলছে শরীর কেমন আছে, তো ভালো আছি, তাদের সবাইকেই বলছি। আর হচ্ছে তোমাদের কাকু সব রকম ফল নিয়ে এসে রেখেছে, কিন্তু কেটে খাই না বলেই রাগ করে, তাই একটুখানি পেয়ারা কাটলাম। মাম্পুকে দিচ্ছি পেয়ারা, পেঁপে, যা কিছু আছে।
কেন হঠাৎ পেয়ারা?
গানটা বন্ধ। পেয়ারাটা ভাল লাগে না, খাত খেয়ে দেখ।
তো হচ্ছে বেগুন ভাজা, এ ভাজা তো করলে দেখলে তোমরা, পটল ভাজা। আর হচ্ছে এখন ওই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। দেখছি জানো তো বৃষ্টি আসছে কি না, কারণ ছাদে আরও কয়েকটা জামা কাপড় রয়েছে। কথা আজকে আমার আটকে আটকে যাচ্ছে কেন জানি না। তো আরও কটা জামা কাপড় ছাদে রয়েছে। আর ভালো লাগছে না শরীরটা আজকে, আবার কেন কি জানি ভালো লাগছে না কিছু। জামা কাপড়গুলো ভাঁজ করে নি। পাপা গেছে স্কুলে। এখন খেতে বসে গেছি, এই ইনাকে এখন খাই দিতে হবে, ঠিক আছে? সেজে গুজে।
আমি রেডি হয়ে বসে আছি, কারণ
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারছে না, এর জন্য উনি বসে আছে, ঠিক আছে? তো হচ্ছে আমি এখন ওই পিঙ্কির বরকে দেখতে যাব নার্সিংহোমে, তার জন্য বেরিয়ে পড়েছি। আর একজন এইদিকে দেখো একদম হিরোইন সেজে রিলস করছে। আচ্ছা আচ্ছা, তো চলো তোমরাও সঙ্গে চলো, যাই তাহলে। তো হ্যাঁ, তো হচ্ছে আমরা ও কালি ওইদিকে ডাকছে তো।
মহাদেব তারা যাচ্ছে।
তো হচ্ছে আমরা ওই দেখতে পাচ্ছ পিঙ্কি ওর বরকেই দেখতে যাচ্ছি, ও হচ্ছে আমাদের আরেকটা বান্ধবী, তাই আমরা তিন বান্ধবী বেরিয়ে পড়েছি। আরও একজন আছে, ও যায়নি, যেতে পারিনি, বলে ভালো লাগছে। তো আমরা এখানে দমদমে চলে এসেছি।
হ্যালো,
এই তোকে একজন কমেন্ট করেছে আমার এতে, বলছে ঝুমাদিকে তো হেভি সাজিয়েছে প্রিয়াঙ্কা দি।
স্ট্যাটাস দিয়েছে।
তো হচ্ছে ওই দাঁতের এ হয়েছে, সেই নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছে, অন্য কিছু নিয়ে না। তো আমরা সেটা নিয়েই বলা কওয়া করছিলাম। আর তোমাদের প্রিয়াঙ্কাদি সাজিয়েছিল ওকে, সেটাই বলছিলাম। আর দেখো আমরা ওই নার্সিংহোমে পৌঁছেও গেছি। ওর বরকে ওই রুমে রেখেছে, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই তাই দেখাতে পারলাম না, বাইরে থেকেই তোমাদের দেখালাম। আমরা এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। আর হচ্ছে ওই দুজনে মিলে ভিডিও নিয়েই কথা বলছিলাম। তারপরে ভাবলাম চলো বাইরে গিয়ে বসি। চুপ জল কাজ করতে হবে গিয়ে, আর ওর তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, রেস্ট নিচ্ছে। কালে এখন কাজ করতে হবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি, ট্রেন ঢুকছে তাই তো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা খুব ভালো তো সুন্দর। এখন আমরা উল্টোডাঙ্গা যাব, দমদম থেকে ট্রেনে উঠবো।
হ্যালো গাইস,
গাইস,
ভিডিও মানুষরা এখন সব গাইস হয়ে গেছে। কি বলে হ্যালো মানুষ।
কেমন আছো বন্ধুরা?
এমনি একটুখানি মনটা খারাপ, যতই ছোট বিষয় নিয়ে নার্সিংহোমে ভর্তি হোক, মানে বলে না হাজব্যান্ডের কিছু হলে তখন নিজেকে মনে হয় যে সব কিছু তছনছ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তাই ওকে নিয়ে একটুখানি বোঝাচ্ছিলাম, আর কিছুই না। বৃষ্টি তো এমনি সারাদিন হতে আছে, আর বিকেলে দেখলে যে আমরা একটুখানি বেরিয়ে আমার ওই বান্ধবী বরকে দেখতে গেলাম। তো হচ্ছে এখন বাড়িতে এসে তোমাদের কাকু চা বানাচ্ছে। আর জানো সব সময় যে ওর হাতের চা আমার সবার, মানে বাড়িতে আর কেউ চা খায় না, মাম্পু একটু একটু খায়, আমার তো ভীষণ প্রিয়। তো এই দেখ
মাম্পি চা খাবি তো? হ্যাঁ,
কেমন ভেঙাচ্ছে দেখো,
আমি না, আমি ফুচকা খেতে যাবো।
এই বৃষ্টিতে
এইরকম বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আমি আর আমার বোন।
তুই আর তোর বোন কত মুখ করলো নিচে যাবে না বলে, এখন যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। বানাচ্ছে।
হয়ে গেছে প্রায় চা। এবার চা গড়াবো। সাঁড়াশি কোথায়? সাঁড়াশি কোথায়?
সেখানেই তো ছিল গো, এই যে জি জি জি। তো চলো ততক্ষণ আমি মুড়িটা মেখে নিয়ে।
হুম হুম
একটা প্লাস্টিকের চামচ নিয়ে আসতে, স্টিলের চামচ জং ধরে যায় জানো, নুনে রাখলে।
হুম
শুক্রবার বাইরের কিছু খেতে পারবো না, তাই এরকম খেলাম। মুড়িও মাখা হয়ে গেছে, তো মুড়িটা খাই, চাটা খাই, মাথাটা একটু ধরা ছাড়াই। হ্যাঁ সত্যি ওর হাতে চা না খেলে আমার মাথা ধরা ছাড়ে না।
হুম।
সত্যি খুব ভালো চা বানায়। আমিও ভালো পাই না, আমি সকালে একা একা থেকেও আমি দেখি, তখন ভাবি কি দেয় কি, ও যা দেয় আমিও তাই দিই, হয়তো কিছু কম পড়ে কি সেটা দুজনে থাকি যখন,
এটা হচ্ছে ভালোবাসা দিই, যেটা তুমি নাও দিয়ে ওর জন্যেই এরম হয়, বুঝলে?
আমি যখন চা বানাই ভালোবাসা দিই না। তোমরাও খাবে তো চলে আসো, শসা মুড়ি আর কি আছে গো, ঝুরি ভাজা, আর কিচ্ছু নেই, আর বাদাম, কারণ আজকে শুক্রবার কিছুই দিতে পারবো না এই দিয়ে।
জড়িয়ে গেছে।
আর আমরা না, আর জানো যে শরীর খারাপের পর দিয়ে বাইরের জিনিস কিছুই খাচ্ছি না, আর আমি খাচ্ছি না বলে এ তো খাচ্ছেই না, ছেলে মেয়ে বাইরে খাচ্ছে ঘরে খাচ্ছে না। তোমাদের কাকুকে আমি বলছি আরে তোমরা তো খাও, বলে না। সে তখন দেখলে চা খেলাম, চাটা না একটু ঠান্ডা হয়ে গেছিলো, কারণ মুড়ি মাখতে মাখতে তার আগে তোমাদের কাকু চা বানিয়ে নিয়েছে, তার জন্য চাটা ঠান্ডা ঠান্ডা লাগছিল। তা আমি আবার একটু বলছি একটুখানি চা বানাবে গো? এখন টিভি দেখছিলাম দুজনে বসে বসে, বললো সত্যি তোমার আর চা খাওয়া শেষ হয় না, একটু পরে খাবে। আমি বললাম না আজকে আর খেতে ইচ্ছে করছে না, একটু চা বানাবো না। তো চা বানাতে গেছে, আসছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি।
হাই।
চা রেডি।
আর বিস্কুট নিয়ে এসছো? বিস্কুট খাবে এখন? চা হাজির,
আবার চা খা।
গরম মা গরম চা। তখন একটু চা ঠান্ডা হয়ে গেছিলো, সত্যি কিনা বলো?
ওই জন্য তো আবার চা করলাম।
মুড়ি মাখতে মাখতে। হ্যাঁ চলো চাটা, তো চাটা খেতে খেতে খেয়ে নি। চলো গরমা গরম চা। তো রাতের ডিনার আর সেরকম কিছু আমি তো করবোই না, ওরা খাবে। ওই দুপুরে যা করেছি ওই সবই রয়েছে। একটু বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, ভাতটা গরম করব, তরকারি গরম করব। তো হচ্ছে চাটা একটু খাই, আগে মুখে দিই, গরমা গরম দেখছো তো ধোয়া ছাড়া চা, লোভ দিও না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night. Good night. চা খেতে খেতে গুড নাইট বলবো গো। যাই হোক, টাটা।
9টা বাজে।